সুজয় কৃষ্ণের পর এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। সুজয় কৃষ্ণ ভদ্রের পর এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। আজই কুন্তলের কণ্ঠস্বর পেতে চায় সিবিআই। ব্যাঙ্কশাল আদালতে পেশ কুন্তল ঘোষকে শুক্রবার বিচার ভবনে আবেদন সিবিআই। ফোনে রয়েছে প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, সুজয় কৃষ্ণের পর এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর গ্রহণ করেছিল ইডি, পরবর্তীতে সিবিআই, এবং ঠিক সেইভাবেই সিবিআই কে এবারে দেখা গেল যে কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা চেয়ে তারা আদালতে গত শুক্রবার তারা বিচার ভবনে একটি আবেদন জানায় এবং সেই আবেদন গৃহীত হয়, বিচারক সেই কণ্ঠস্বর গ্রহণের অনুমতিও দেন। সেক্ষেত্রে সিবিআই যেটা তাৎপর্যপূর্ণভাবে জানাচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে এসে এমন অনেক নতুন কিছু তথ্য তাদেরকে এসে পৌঁছেছে যেগুলি যাচাইয়ের জন্য কুন্তল ঘোষের নমুনা প্রয়োজন এবং তাই জন্যই তারা তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায়। এবং তুমি জানো যে ইতিমধ্যে কিন্তু এই মামলায় অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পেয়েছেন কুন্তল ঘোষ এবং সেক্ষেত্রে স্পেসিফিক ভাবে সিবিআই তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এক নয় একাধিক অভিযোগ রয়েছে কুন্তল ঘোষের বিরুদ্ধে। সেক্ষেত্রে সিবিআই যেটা তাৎপর্যপূর্ণভাবে অভিযোগ করছে যে চাকরির প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের টাকার বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে অযোগ্যদের, পাশাপাশি হিসাব বহির্ভূত বিপুল অঙ্কের আর্থিক লেনদেন হয়েছে, পাশাপাশি সরকারি অফিসে ভুয়ো ইন্টারভিউ অ্যারেঞ্জ করেছিল কুন্তল ঘোষ এবং টেটে যারা ফেল করেছে যেসব অযোগ্য চাকরি প্রার্থীরা তাদেরকে যোগ্য প্রমাণ করার জন্য একটি ফেক ওয়েবসাইট তৈরি করেছিল কুন্তল ঘোষ নিজেই এবং দুর্নীতির দায় নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলার জন্য একটি ফেক মেল আইডিও তৈরি করা হয়েছিল। এবং শুধুমাত্র তাই নয়, সব থেকে গুরুত্বপূর্ণ এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কোনো রকম নিয়মের তোয়াক্কা না করেই কুন্তল ঘোষের যেটা জানা যাচ্ছে যে ওএমআর শিট অর্থাৎ অযোগ্যরা যে পরীক্ষা দিয়েছে তার যে ওএমআর শিট সেগুলো মূল্যায়নের জন্য এস বসু রায় কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো এই সমস্ত কিছু বিষয়ে, এই সমস্ত কিছু অভিযোগের তদন্ত করার জন্য কুন্তল ঘোষের ভয়েস স্যাম্পেল খুবই গুরুত্বপূর্ণ সিবিআইয়ের কাছে এবং যার জন্য তারা গত শুক্রবার ব্যাঙ্কশাল আদালতের নগর দায়রা বিচার ভবনে তারা সেটা আবেদন জানিয়েছেন এবং সেই আবেদন গৃহীত হওয়ার পরেই বিচারক অনুমতি দিয়েছেন এবং তারপরে আজকে বেলা 1:30টার সময় কুন্তল ঘোষকে আদালতে আসতে দেখা যায় এবং তিনি হাজিরা দিয়েছেন। আজকে কিন্তু সেই মামলার শুনানি রয়েছে।
ধন্যবাদ সাধনা। সুজয় কৃষ্ণের পর এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। আজই কুন্তলের কণ্ঠস্বর পেতে চায় সিবিআই। ব্যাঙ্কশাল আদালতে পেশ কুন্তল ঘোষকে। শুক্রবার বিচার ভবনে আবেদন সিবিআই। আজই কুন্তল ঘোষের কণ্ঠস্বর পেতে চায় সিবিআই। ব্যাঙ্কশাল আদালতে পেশ কুন্তল ঘোষকে। শুক্রবার বিচার ভবনে আবেদন সিবিআই।
কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পর এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। আজই কুন্তলের কণ্ঠস্বর পেতে চায় সিবিআই। ব্যাঙ্কশাল আদালতে পেশ কুন্তল ঘোষকে শুক্রবার বিচার ভবনে আবেদন সিবিআইয়ের।